এখানে দেখুন আমার সামনে কিন্তু অনেকগুলো ওয়াইফাই রয়েছে। আমি চাইলে কিন্তু যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু দেখতে পাই, কারণ পাশে কিন্তু লেখা রয়েছে শো পাসওয়ার্ড। আমার এরিয়ায় যতগুলো ওয়াইফাই রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা পাসওয়ার্ড কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তো কীভাবে আপনারা এটা দেখবেন সেটাও দেখিয়ে দেবো। এখানে দেখুন আমার কিন্তু ওয়াইফাই পাসওয়ার্ড রয়েছে, জাস্ট এখানে শো পাসওয়ার্ডে যদি ট্যাপ করে আমি কিন্তু সবার পাসওয়ার্ড এখান থেকে দেখতে পারবো, এমনকি সেই পাসওয়ার্ড নিয়ে কিন্তু আমি লগ ইন করতে পারবো। এখানে দেখুন লেখা রয়েছে জাবেদ 007, এটা কিন্তু জাবেদ 007 একটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। আমি চাইলে এটাও কিন্তু ইউজ করতে পারি। আবার দেখুন আমি আপনাদের আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটা রয়েছে, এখানে দেখুন সামির নামে একটা ওয়াইফাই রয়েছে, এটা কিন্তু আমার বাসা, আমি যেখানে আছি এখান থেকে কিন্তু একটু দূরে। তো এখানে দেখুন শো পাসওয়ার্ড অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে দিলাম। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই পাসওয়ার্ডটা কিন্তু আমার সামনে চলে আসবে। এখানে দেখুন পাসওয়ার্ড রয়েছে SAMR, এরপর তিনটা কমা দেওয়া রয়েছে, এরপর কিন্তু 150 রয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারেন। আপনার এরিয়ায় কতগুলো ওয়াইফাই রয়েছে সেটা দেখতে পারবেন। এখানে দেখুন ম্যাপ অপশন রয়েছে, জাস্ট ম্যাপ অপশনে ট্যাপ দিলে কিন্তু আপনি এখানে সবগুলো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পাবেন, প্রত্যেকটা ওয়াইফাইয়ের নামও পেয়ে যাবেন। আপনি জাস্ট এখান থেকে আপনার এরিয়াটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর সেই এরিয়ায় যে ওয়াইফাই রয়েছে সেই ওয়াইফাইয়ের কিন্তু পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome to the video HD TECH BD। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা কীভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন তাও মাত্র একটি অ্যাপসের মাধ্যমে। এমনকি সেই ওয়াইফাই ব্যবহার করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যার ওয়াইফাই ইউজ করবেন সে কিন্তু বুঝতেও পারবে না, এমনকি পাসওয়ার্ডটাও কিন্তু আপনার কাছে শো করাবে। তো কীভাবে করবেন চলুন শুরু করা যাক। এর জন্য কিন্তু আপনাদের একটি ওয়েবসাইটের হেল্প নিতে হবে। একটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের কাজটি করতে হবে। আমি এখন ওয়েবসাইটে প্রবেশ করার জন্য ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো একটি ব্রাউজার সিলেক্ট করতে পারেন। ক্রোমে আসার পর আপনারা কিন্তু সার্চ বার পেয়ে যাবেন। আমি সার্চ বারে চলে যাচ্ছি। সার্চ বারে যাওয়ার পর আপনাদের কী লিখে সার্চ দেবো সেটা দেখে দিচ্ছি। এখানে আসার পর আপনারা লিখবেন HOGATOGA, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে গো অপশন আছে, গো অপশনে প্রেস করলে কিন্তু আপনাদের এটা চালু হয়ে যাবে। এরপর দেখুন এখানে কিন্তু অনেকগুলো সাইট রয়েছে, আপনাদের কোন সাইটে ইউজ করতে হবে, কোন সাইটের মাধ্যমে কাজটা করবেন সেটা দেখে দিচ্ছি। এখানে দেখেন ফার্স্ট একটা রয়েছে HOGA হোগা টোগা একটা সাইট রয়েছে। জাস্ট আমি আপনাদের এখান থেকে লোগোটা ভালো করে দেখে দিচ্ছি। এটার মাধ্যমে কিন্তু আপনাদের কাজটি করতে হবে, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনাদের সব করতে হবে। তো এখন আমি এই ওয়েবসাইটে প্রবেশ করবো। জাস্ট এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে আসার পর এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা সাইটের আপনার যা যা প্রয়োজন সব কিন্তু পেয়ে যাবেন। আমরা কী করবো, আমরা এখান থেকে ওয়াইফাইটা সিলেক্ট করবো, কারণ আমরা কিন্তু ওয়াইফাই হ্যাক করতে চাই বা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড শো করতে চাই। কীভাবে পাসওয়ার্ড পাবেন তার জন্য আপনারা কী করবেন, এখানে আসার পর এখানে উপরে সার্চ বার পেয়ে যাবেন। এখানে খুঁজতে কিন্তু আপনাদের অনেক টাইম লাগবে, অনেক সময় অপচয় হবে। আপনাদের তা করার দরকার নেই, জাস্ট উপরে সার্চ বার পেয়ে যাচ্ছেন, সার্চ বার একটা ট্যাপ দিয়ে দেবেন। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনারা কী লিখে সার্চ দেবেন, এখানে লিখবেন just wifi password show, wifi password show লিখে সার্চ দেবেন। ওকে, ওয়াইফাই পাসওয়ার্ড দেখুন ফার্স্টে যেটা চলে আসছে এটি আমাদের আর লেখার প্রয়োজন হয়নি। এখানে দেখুন লেখা রয়েছে how to use free wifi on Android smartphone without knowing his password, অর্থাৎ আপনারা কীভাবে একটি ওয়াইফাই ইউজ করবেন স্মার্টফোনে উইথাউট পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ডটা না জেনে। তাই আপনারা কী করবেন, এখানে যে ফার্স্ট রয়েছে জাস্ট এখানে ট্যাপ দিয়ে দেবেন। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনাদের কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে। এরপর আপনাদের কী করতে হবে, এখানে কিন্তু আপনার সমস্ত প্রসেসটা দেখানো রয়েছে। আপনাদের কিন্তু কাজটা হচ্ছে আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে এইটার মাধ্যমে। তো এখানে কি কি রয়েছে এটা আপনারা পড়তে পারেন, না পারেন কোনো সমস্যা নেই, আমি সব প্রসেস দেখিয়ে দেবো। এখানে আসার পর দেখুন আপনারা একটু নিচে স্ক্রল করে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে গুগল প্লে। জাস্ট গুগল প্লেতে একটা প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের কিন্তু সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে, আর সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা কাজটি করতে পারেন। তার আগে আমি আপনাদের একটি কথা বলে রাখছি, আপনারা যারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ওয়াইফাই কন্ট্রোল করতে চান সেই ক্ষেত্রে এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হয়েছে, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক দেখতেছেন তারা ইউটিউবে এসে HD TECH BD লিখে সার্চ দিলে এই চ্যানেলটি পেয়ে যাবেন। চ্যানেলে প্রবেশ করলে কিন্তু আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তো মেন কথায় চলে যাচ্ছি আবার। তো এখানে আসার পর দেখুন একটা কিন্তু অ্যাপস আমাদের সাজেস্ট করতেছে, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপস কিন্তু আমার ফোনে অলরেডি ইনস্টল করা রয়েছে, আর অ্যাপসে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ 100 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও প্রমাণ সহ দেখিয়ে দিই, এমনকি আমার ভিডিওগুলো আপনারা কিন্তু নির্দ্বিধায় দেখতে পাবেন, কোনো সমস্যায় পড়তে হবে না। আমার যেহেতু অ্যাপটি ইনস্টল করা রয়েছে আমি সরাসরি ওপেন করে আপনাদের সেট আপ করে দেখিয়ে দিচ্ছি, এমনকি কীভাবে পাসওয়ার্ড বের করবেন সেটাও দেখিয়ে দেবো, এমনকি কীভাবে কানেক্ট করবেন সেটাও দেখিয়ে দেবো। তার জন্য আমি সরাসরি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আর এই অ্যাপটি ইনস্টল করার পর আপনার ফোনে কিন্তু এইভাবে না অন্য একটা লোগোতে দেখাবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এই অ্যাপসটি কিন্তু এই লোগোটা রয়েছে। আমি বের হয়ে আসলাম, আমি যে অ্যাপসটা ইনস্টল করেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই অ্যাপটা কিন্তু এটাই, আপনারা জাস্ট ইনস্টল করার পর কিন্তু আপনার ফোনে এই নামে এইরকম দেখাবে। জাস্ট আপনার অ্যাপটি কিন্তু ওপেন করে নেবেন। ওকে, ওপেন করার পর আপনাদের কিছু পারমিশন দিতে হবে, পারমিশন দেওয়ার পর আপনাদের কাজগুলো শুরু করতে হবে। এখানে আসার পর দেখুন এখানে উপরে রয়েছে স্কিপ ফর now, just আপনাদের এখানে কিন্তু ট্যাপ দিতে হবে। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনারা এখানে ক্রসও করতে পারেন অথবা কন্টিনিউ করতে পারেন। আমি এখানে কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। করার পর আপনারা কী করবেন, এখানে আপনার লোকেশনটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনার নোটিফিকেশন অ্যালাউ করে দিতে পারেন, আর যদি অ্যাকাউন্ট করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে অ্যাকাউন্ট করে দিলাম, আমি জাস্ট এখানে ভিতরে চলে আসলাম। আসার পর এখানে দেখুন আমার কিন্তু ম্যাপ অপশন রয়েছে। ওকে, ম্যাপ অপশন নিচে দেখুন ম্যাপ অপশন যে রয়েছে, এখানে ট্যাপ দিলে কিন্তু আপনি আপনার এরিয়াটা দেখতে পাবেন, আপনার এরিয়ায় কতগুলো ওয়াইফাই রয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনার যে ওয়াইফাই এরিয়া রয়েছে সেই এরিয়া থেকে আপনার ওয়াইফাইটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনি কিন্তু এখান থেকে পাসওয়ার্ড বের করতে পারবেন। তো আমি এখন কিন্তু আমার কলেজের পাশে রয়েছি, এখান থেকে দেখুন কলেজ রোডের আশেপাশে কতগুলো ওয়াইফাই রয়েছে আমি সেটা দেখিয়ে আপনাদের সামনে পাসওয়ার্ড বের করবো, এমনকি সেটা দেখিয়ে দেবো কীভাবে কাজ করে। ওকে, এখানে দেখুন আমার সামনে কিন্তু একটি ওয়াইফাই চলে আসছে। আমি যদি এখানে শো পাসওয়ার্ডে প্রেস করি সেই ক্ষেত্রে কিন্তু আমি পাসওয়ার্ডটা দেখতে পারবো। তো আমি কিন্তু শো পাসওয়ার্ডে প্রেস করছি, এখানে দেখুন কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু এখানে পাসওয়ার্ডটা চলে আসছে। আপনি যদি সেভ করেন আপনার ফোনে কিন্তু এটা সেভ হয়ে যাবে। আপনি যখন সেই এরিয়ায় যাবেন আপনার ফোনে কিন্তু ওয়াইফাই অটো কানেক্ট হয়ে যাবে। আর আপনি যদি চান এটা আপনার ম্যানুয়ালভাবে সেটিংস করে পাসওয়ার্ড ইউজ করতে, সেই ক্ষেত্রে এখানে দেখুন কপি আইকন রয়েছে, জাস্ট কপিতে প্রেস করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি কপি হয়ে গেছে। এখানে দেখুন কপি কিন্তু হয়ে গেছে। এখন আপনি আপনার রাউটার কিন্তু কানেক্ট হতে পারেন। অন্যথায় আপনি যদি চান যে আপনার ভালো রেঞ্জ যেটা রয়েছে, আপনি যেখানে আছেন সেখান থেকে যদি আপনার ওয়াইফাই দেখতেছেন যে কোনোটা নেটওয়ার্ক ভালো আছে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে দেখুন ওয়াইফাই আইকন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনার আশেপাশে যে ওয়াইফাইগুলো রয়েছে সেখানে কিন্তু আপনি কিন্তু এখানে সবগুলো পেয়ে যাবেন। ওকে, এখান থেকে আপনি যে কোনো ওয়াইফাইয়ের কিন্তু পাসওয়ার্ডটা শো করতে পারবেন। এখানে দেখুন লেখা রয়েছে এমডি মানিক। আমি যদি পাসওয়ার্ডটা দেখতে চাই জাস্ট শো পাসওয়ার্ডে প্রেস করবো। প্রেস করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ ওয়েট করতে বলবো। ওয়েট করার পর দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ড চলে আসছে 11223344। এই পাসওয়ার্ডটা ইউজ করে কিন্তু আপনি এমডি মানিক এই ওয়াইফাইটা কিন্তু ইউজ করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।